পারবে লাগছে খাওয়া যায়
এটা সরপুটি আর এলা কই,
সুন্দর।
এ হ্যাঁ বারে রূপার মতো রেডি, রূপালি কালার রূপা।
ঝকঝকা।
আর এই কই মাছ না, এই কই মাছ যে পালা কই মাছ হইলে কি এই মাছ যে এত ধুইতে হয়, মানে যত ধুবো ততই মিষ্টি লাগে, মানে মাছের কোনো গন্ধ থাকে না, শুধু এই ধোয়ার উপরে স্বাদ।
এইরকম না।
এই যে পালা কই মাছ
এটা কিন্তু চাল কুমড়া, কিন্তু দেখো লম্বা, এটা জাংলায় ধরছে দেখো পানি কুমড়ার মতন।
লম্বা হয়েছে,
এটা কি মদনা কলা?
হ্যাঁ লম্বা কচি কিন্তু। হ্যাঁ ওটা হলাম মদন কলা।
দুধ দেখাইতে আনছো?
জি এটা হলো মদন কলা, এটা খুব মানে ফাইন একটা কলা।
কালকে খাইছি আম দিয়ে, আজকে আবার
আজকে আবার দুধ দে।
আজকে আবার দুধ দিয়ে এর লেগে কলা দিয়ে খাবা, দুধ দিয়ে মদন কলা দিয়ে।
কলা দিয়ে, বদনা কলা।
আজকে তাহলে মাছ কি পছন্দ হয়েছে?
অনেক সুন্দর মাছ,
এটা হলো কই মাছ।
মাছ ভালো সবসময় তো আর একদম
এই কই মাছের কিন্তু একটা গান আছে জানো নি?
কি
এটা বিখ্যাত শিল্পীর গান আছে, এটা আমাকে মানিকগঞ্জের বিখ্যাত শিল্পী।
মানে
হ্যাঁ, যে এখন বর্তমানে কোথায় আছে জানি না, সে আমাদের মানিকগঞ্জের বিখ্যাত লোক মমতাজ বেগম,
বিখ্যাতই তো, সব দিকে বিখ্যাত।
ঠিক আছে? তার একটা গাওয়া গান আছে, ও বুকটা ফাইটা যায়, বন্ধুর সাথে পীড়িত করলাম 3.5 বছর, সেই বন্ধু আমায় থুয়া হইয়া গেল পর। ওরে আসলের তলে কইরা রজকিনীর মতো, কই মাছ ভাইজা বন্ধুরে খাওয়াইলাম কত,
আজকে কই মাছ আছে যে গান গাইতেছে।
সেই বন্ধু আমায় থুয়া। বুঝলো নাই?
হ্যাঁ,
মমতাজের বিখ্যাত গান এটা। ওইরকম গ্রাম্য অনেক অনেক গান আছে যেটা মানুষের জীবনের সাথে মেলা যায়, অনেক অনেক কাহিনী।
কত গান।
তো যেই জন্য কই মাছের গানটা মনে পড়ে গেল, কই মাছ দেখে বুঝো নাই?
কই মাছ দেখে না, কই মাছ এগুলি এই যে মাঝখান থেকে দুই টুকরা হইব, পিস হইব।
বড় বড় আছে, পিস করা যায়।
হ্যাঁ
আবার এগুলো আমি যে এত ভালো করে ধুই না, ধুইতে ধুইতে পরে মাছের যে পালা মাছের কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধই থাকে না।
গন্ধ থাকে না, ঠিক আছে।
আমার ছেলেমেয়েরা কয় মা এই মাছ তো এত স্বাদ লাগে।
যত ধুইবা অত মাছের স্বাদ।
স্বাদ এটাই।
যাই হোক, তাহলে কোটাকাটি শুরু করে দাও, তারপরে রান্না বাড়া কি কি আয়োজন করবা তো বন্ধুদের সাথে শেয়ার করতেছি কি কি আজকে বাজার করে নিয়ে আসলাম।
তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে এই রেসিপি হবে কই মাছ আর সরপুঁটি মাছ, এই দুইটারই রেসিপি আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন।
তাহলে এখন আমরা মাছগুলি ননদ ভাইও কাটাকাটি করে নেই। এই যে কই মাছ খালি লাফাইতেছে,
এটা ওর ধর্ম, এটা ওই পদেরই।
আমাদের পুকুরে নিয়ে ছাইড়ে দিয়ে আসো গাই বড় কইগুলি
থাকবো না তো, বৃষ্টি নামলে
কি কয় না কয়,
চলে যাবো।
কাতায় কাতায় উপরে উঠে অন্য জায়গায় চলে যাবো।
সাইড দিয়ে আবার বানাতে বেড়াতে লাগবে এটা রাখতে গেলে।
কই মাছের নিয়ম আছে, বৃষ্টি পাইলে উপর পাইলে উঠে।
তাহলে আমরা মাছগুলো এখন কাটাকাটি করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছগুলি চকচকা ঝকঝকা,
বড় বড় সরপুঁটি,
বড় সরপুঁটি সাতশো। ছোটগুলিতে একটু কাটা বাজে, বড়গুলিতে একটু বাজে না।
তিন পিস করে ফেলবো। হ্যাঁ, এটা বেশি বড়, তাহলে চার পিস বানাও।
এটা বেশি বড়।
সরপুঁটি মাছগুলি টাটকা আছে, ঠিক না?
হ্যাঁ,
টাটকা দিয়ে যে কালার। সরপুঁটি মাছ কাটা হয়ে গেল, এখন কই মাছ?
কই মাছ আমি আগে ধরছি এটা।
ঠিক আছে। বড় বড় কই, কই মাছ কাটা যে ঝামেলা,
বড় বড় কই কাটলো সই, কাটতে কাটতে কিছু থাকবে না, ফাল দিয়ে যাইব কোনে,
কাটলো সই। এই হাত কিন্তু একটু ফাইডাও দিতে পারে, কই মাছ হলো খালি ফাড়ি দেয়।
বিশ্বাস নাই।
হাতে না সার দেয়, তাও
তাও যা হাতে সার দেয়। রান্না দেখ কড়াইতে দিলে শাক পেরে বাক পেরে উঠে, কড়ার মধ্যে
কড়ার মধ্যে দিব, কই মাছের জান।
দেখুন অনেক মুরব্বীরা কয় মেয়া পোলার জান হলো কই মাছের জান। মেয়া পোলার মরে না, তাই এইগুলি যে কয়
না মরে না, ওগুলো একটা কথার কথা,
মুরব্বীরা কয়।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে, সব গোছগাছ করে নিয়ে আসলাম। তো এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। না আইলে কি হইব, শান্তি লাগে না কইতেছে, প্রচণ্ড গরম, মানে গোসল করে আইলেও আরো বেশি গরম লাগে। চুলা জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিই। এখন আমি মাছে মশলা মাখাই নিব। এই যে এখানে দুই রকমের মাছ নিছি। কই মাছগুলি হইলো একটু ভাজা দিয়ে ভুনা করব, আর এই সরপুঁটি মাছগুলি ভাজা খাওয়ার জন্য। তো একসাথেই মশলা মাখাই দিই। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিই, কারণ এই মাছগুলি আবার ভাজা খাইতে হইব, এই জন্যে। একদম ভালো করে মশলাটা মাখাই নিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেই। বিসমিল্লাহ।
রান্না কি শুরু করছিস সব?
হ্যাঁ।
এই দেখো কি নিয়েছি, নাস্তা রান্নার কাজ।
দেখো।
দেখো রসগোল্লার মতন কাঁঠালের রোয়া, একবারে
সুন্দর কত রে,
তাই রে,
যেমন হলুদ না, বড় বড় রোয়া।
খাইছে রে,
খাইছে রে।
কাম হইয়া গেছে।
তো ভাই নামাজ পড়ে আইলো, এখন একটু কাঁঠাল খায় নাস্তা হোক, রামতে রামতে।
হ্যাঁ, ভালোই বানাইছিলাম। হ্যাঁ, রাঁধতে রাঁধতে।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। দেখছো নিয়ামত, দেখছো আল্লাহর অশেষ নিয়ামত।
আল্লাহ নেওয়া কত সুন্দর দেখা বাবা।
সুপার সুপার, একদম সেই সুন্দর। জাতীয় ফল কাঁঠাল এমনি হয় নাই, যারা খাইতে পারে তারা এটা যদি মনে করো দিন বেলা খাইতে যায় তাও খাইবে।
তাদের জন্য।
আর ভুলে আইছে বাজার থেকে।
আছে কেউ কেউ আছে পছন্দ করে না, অনেকে আছে পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে তাদের এটা একদম ফেভারিট জিনিস।
আর জানো কত বড় কাঁঠালটা 30 টাকা দাম তো,
বছরে একবার, এ জায়গায় তো অর্ধেক ওঠাই নাই, 30
না,
ওঠাই নাই,
টাকা কাঁঠাল,
অল্প একটুটাই দিছে মা।
30 টাকার কাঁঠাল।
কত সুন্দর মিষ্টি আছে কেন ভাই?
একদম একদম মনে করো আল্লাহর নিয়ামত।
চিনির মতো না। তো মাছ ভাজতেছি, বিড়াল চলে এসে। ও ছেলেটা কই? ওই যে ঘুমাইতেছে,
এই যে ওর ছেলেটা এখানে আছে।
ঘুমাইতেছে।
খাওয়া দাওয়া শেষ দিছে, মনে থেকে ঘুমায়।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি।
কাঁঠাল তো খেলাম না, রসগোল্লা খেলাম।
খুব স্বাদ আসলে অনেক মজা।
রসগোল্লা খেলে এখন
খাই দাও, তুমি তো কাজ করতে চাও, কাজ শেষ করে নাও।
আসলে রসগোল্লা এটা মনে হাত ক্লিয়ার করে নাও, তারপর দুইবার খাইলে বুঝবে।
খুব স্বাদ।
জাতীয় ফল কাঁঠাল, যে নাম দিছে সে বুঝাই দিছে।
কিন্তু আমি আবার মানে অত খাই না।
এখন এই যে সরপুঁটি মাছগুলি ভাইজা নিব।
সরপুঁটি না?
তাহলে নাকি আমেরিকান পুঁটি।
সরপুঁটি তো।
সরপুঁটি।
তো আমি খালি আমেরিকান কমকে, এটা আমাকে বাংলাদেশি পুঁটি।
অনেকে কয় আমেরিকান মাছ।
এর আগে একটা কৌতুক শুনছিল না, কৌতুক? কৌতুকের মধ্যে জিজ্ঞেস করছে মাস্টার ছাত্র, বুঝছো না? কয়, ওই বানান করতো পরশপুটি তো। কয়, স্যার, এটা তো একদম সোজা। কয়, ক দেখি? কয়, পয়র ফালা সরপুটি আক্তার।
সেটা কি হলো?
পরশপুটি তো। কয়, স্যার, হয়েছে।
কথা দিয়ে মিলাই দিল না?
সেইটা, সেই সরপুটি এটা। সেই সরপুটি আক্তার।
তোমার তো কথা যে তোমার পেটের মধ্যে।
ওই দেখো, ইয়াসমিন খালি খাইতাছে।
চার রো খাইছি, এটাতে পাঁচটা।
খাও।
আমিও খাইছি।
এই সিজন ফুরাই গেলে তো আবার কাঁঠাল খাওয়া যায় না, মন ভরে খাও।
কাঁঠালের মধ্যে
এই তো সিজন প্রায় শেষের দিকে এখন।
হ্যাঁ।
কাঁঠাল প্রায়
খাই, দুই চার রো করে আর কি খাই পাইলে।
কাঁঠালের সিজনটা আর কি মাস দুয়েক থাকে, 2 মাসের মতন থাকে।
মুড়ি দিয়ে এক স্বাদ আর শুধু খাওয়ার আর এক মজা।
আসলে কিন্তু পুঁটি মাছের বাসনা বাইরেছে, যাই হোক।
বাসনা হইছে না? মাছটি তাজা ছিল,
পুঁটি মাছের একটা যে ফ্লেভার, মানে মাছ ভাজার যে একটা ফ্লেভার আছে, ওটা সুন্দর করে।
যখন এই যে মাছ কাটলাম, দেখলাম মাছগুলো ভালো তাজা।
একদম হাই ফাই, হাই ফাই।
এই জন্য তো ভাজা খামু, কইলাম যে ভাজো, কড়া করে খাই, ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে।
অল্প জালে ভাই।
অল্প জালে যাচ্ছে। ভাত হয়ে গেছে, এখানে বসে খাই।
মসমসা হবে না, মসমসা।
আর মাছ ভাজা হয়ে গেল, আর ওইটা ভুনা করতে তার সময় লাগবে না।
খিদে তো লাগে হারছে, তাড়াতাড়ি তো।
না, জোহরের নামাজ পড়ে আসলাম, হ্যাঁ।
আর ঘরের ভিতরে হয়েছে না, আমাকে বাইরে যে সুন্দর ঘর, এই জায়গা খাইলেই মজা। ঝগড়া করতেছে, দেখো।
হ্যাঁ?
মাই ছেলে গো ঝগড়া করে।
ঘুম মারে আসলে না, ধান
কেমন করতেছে? রাগ হইছে?
কি যে?
আর আমার বাচ্চা
খেলায়।
ওই দেখো, এই খাবে কেমনে ধরে গাছের মতো।
ও গো খেলা দেখার। মনে করো সারাদিন বাইরে দেখলে ও খেলা পুরা সারাদিন খেলে।
সারাক্ষণ খেলাধুলা।
এই, এই। ওই যে, ওই যে, ওই যে, ছোট যাওয়ার।
এবার একদম কম জালে ভাজতেছি।
মশমশা হইলে গরম ভাত ভালো লাগবে। হ্যাঁ,
যত ভালো করে ভাজবো তত ভালো লাগবে। একটু কড়া করে ভাজতে হবে, কারণ ভিতরেই থাকবে।
হ্যাঁ, এই যে আস্তে আস্তে ভাজতে
বড় তো।
মাছ ভাই দে গরম গরম ভাত দিয়ে খাওয়াও তো বিড়াল রে, এর জন্য তেল উঠছে, খেলবার লাগছে খালি দৌড়াদৌড়ি করে।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিয়ে এখন অনেক সুন্দর করে ভাজছি।
আচ্ছা, তোমার ডিস্টার্ব করে নাই? কাট হয়ে বাজে উঠে মাছ ভাজবার গেলে।
শান্তিতে ভাজলাম।
রান্না আবার শান্তি অশান্তি আছে।
তাহলে কি কো আছি তো। এই তেলে আর একটু তেল দিয়ে দিই। দিয়ে দেই একটা তেজপাতা, দিয়ে দিই পেঁয়াজ। যেহেতু সয়াবিন তেল দিয়ে মাছ ভাজছি, এই তেল দিয়ে রান্না করলাম।
করো।
আব্বা কাঁঠাল খাইতেছে না?
খাইছে।
আব্বাও খাইতেছে, নামাজ পড়ে আইছে।
ঘরে বসে খাইছে।
আমাদের বাড়ি তো কাঁঠাল খাওয়া সেরা আব্বা।
হ্যাঁ, ফার্স্ট।
ফার্স্ট। আব্বা কয় কি কয়, এ অর্ধেক কাঁঠাল তো এক বসায় খাইলাম।
আমার বাপ চাচারা আমার ফুফুরা মিলে লো হেরা হলাম ভাই বোন হলাম 8 জন, 12 জন ছিল, 12 জন 4 জন মারা গেছে। তো সব ভাই বোন যদি একখানে থাকে যখন ছোটবেলায়, তখন আব্বাই কইছে, গল্প কইছে যে এই কাঁঠাল কই সব কারাকারি করে খাই বেলাইছে সব 8 জনে বই। তাহলে বুঝো।
আর এখনকার ছেলে মেয়েরা কাঁঠাল খাওয়া বুঝি না।
আর আমার পোলা করে এটি দিলে
আমার ছেলেরা এক কাঁঠালও খায় নাই জানো এবার।
ওরা খায় না, পছন্দ করে না।
লিচু দাও খাইবো, আম দাও খাইবো, কিন্তু এটি খাইবো না।
আম খায় এখন, ভালো জিনিস মানে এটা তো পুষ্টিকর, এটা ওরা বুঝে না।
অনেক ভিটামিন এই কাঁঠাল।
আমি ওই প্লেট আমার ঘরে গেছি, আব্বু কইতেছে কাঁঠাল খাইছাও না? আমি তো খাইছি।
মানে মিষ্টি, তাই কয়।
কি মনে আমি কই না ভালো আছে।
লাল হয়ে গেছে পেঁয়াজ।
পেঁয়াজ বেরেস্তার মতো করে ভাইজা ভুনা করলে সেটা স্বাদ লাগে।
বাইরে যায়।
পেঁয়াজ যে ভাজবো না সুন্দর করে, ওইটার একটা ফ্লেভার।
এই যে এখন একটা বাসনা আছে না?
বাসনা হয়েছে, অবশ্যই হয়েছে।
এখন একটু পানি দিয়ে দিই।
না, আমাকে রাঁধুনি ভালো আছে। মানুষেরা তো খালি আমরা গল্প করি।
আমাকে না ধরি।
তাহলে সেটা বন্ধুরা বিশ্বাস করতো।
আমাকে নাম বলি।
বেলুনের মতো ফুলাই দাও।
না ফুইল না, এটা উইরে যাবে আবার একদিকে।
দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সন্ত্রাসী নৌকা ভালো হয়ে গেছে না, চিল্লায় না।
চিল্লা পাল্লা কম করে।
চিল্লায় কম আর
কম।
আর কতগুলি কমছে না খাওয়া হয়েছে, আর একটু চিল্লাচিল্লি কম করে।
আমার মনে হয় কি যে আমরা যেদিন খেলাম না, ওইটা মনে হয় বেশি সন্ত্রাসী আছিল, ওইটা বেশি বেশি ছিল, ভালো হয়েছে, আমরা খাই ফেলাইছি, পেটে চলে গেছে।
বেশি চিল্লাইছে না। যে মশলা একদম ভাজা ভাজা করে ফেলছি। এখন আর একটু পানি দিয়ে দেবো। এখন মাছ দিয়ে দেবো। এই মশলার সাথে মাছটা একটু কষাই নেব। মশলা যদি ভালো করে কষানো হয় না, কালারটাই অন্যরকম হয়, সুন্দর হয়। এখন একটু পানি দিয়ে দিই না?
দাও।
একটু ঢাকনা দেবে। ওই যে কাঁচামরিচ দিয়ে দেই, কাঁচামরিচের তো ভুল হয়ে সারছে।
আন তাড়াতাড়ি।
এই তুমি শার্ট এটা কইতা বাইর করে ফেলছো আলমারিতে?
হ্যাঁ।
এই যে এটা গুছাই না শার্টটা পরছো?
আরে থাক গুছাই
এই জায়গায় খাও,
ইস্ত্রি করা না।
আমরা গ্রামের মানুষ।
এই যে কাঁচামরিচ পছন্দ করো, ভাজা মাছ দিয়ে
দাও দাও দাও, ভাজা মাছ দাও স্যার।
এই দেখো ভাজা মাছ কাঁচামরিচ সাজায় রাখছি।
ও কি শুরু করে দিলাম।
আমি আবার নিয়ে আসলাম,
বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। একটু নুন দাও,
একটু নুন।
ভাজা মাছটা খাইতে আবার একটু নুন লাগে, অল্প একটু দাও, বাকি না বাস। বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ। একেবারে গরম ভাত,
মসমসা মাছ,
একেবারে জমে গেল রে।
পাতা তো সব বৃষ্টির মতো পড়তেছে রে। উঠান দুইবার পরিষ্কার করেও আবার সেরকম হয়ে গেল।
5 মিনিটের জায়গা
একদম বহু মজা, একেবারে আল্লাহর নিয়ামত হয়েছে। একেবারে মসমসা।
ই নাও মাছের টুকরা নাওটা,
মাথার অংশ লইছি, মাছ আছে না।
আজকে তরকারি দেখো না একদম তেল কই তো অনেক রকম করে রান্না করে, তেল কইর মতোই হয়েছে, ঠিক না?
তেল কই? হ্যাঁ
তাই তো দেখা যাইতেছে, চমকাইতেছে কালার,
কালারটাও তো সে হয়েছে, মজাও লাগবো।
তেল কই হয়ে গেছে আজকে, ভালো হয়েছে। অনেকদিন পরে তেল কই খাও, ভালো হয়েছে না?
দাও আনতে দাও একটু।
কই মাছের বাবা একদিন করছিলে না, কত অনেক মজা লাগছিল, আবার করবা।
হুম হুম
দাও ওই পাশে রয়ে।
হুম,
হ্যাঁ
আসলে তেল কই হয়েছে।
তেল কই হয়েছে,
একেবারে মনে
একটু ঝাল ঝাল হয়েছে,
সেই রকম হইব খাবো না আজকে। গরম ভাত, গরম তরকারি,
কাঁচা মরিচ,
না স্বাদ হয়েছে
স্বাদ হয়েছে।
একদম
কই মাছের তরকারি এমনি
একদম আলহামদুলিল্লাহ, বহু মজা।
পাকাইছো তো সেই রকম করে,
আমি তো মাঝে মাঝে কই আমাকে রান্ধুনি ভালো আছে।
আবার কই আসবেন?
আবার কইতেছে না কথা তো সত্যি কই আমরা।
আসলে ভালো।
একটু ঝোল নিবে না?
না, ঝোল আছে। মাছ তো গরম,
তরকারি মাত্র নামাইলাম,
একেবারে গরম, হাতে শৈলেই হয়।
শীতকালে হইলো গরম গরম বেশি ভালো লাগে, ঠিক না?
বেশি ভালো লাগে।
First class,
first class.
এর 100-র মধ্যে 200 নাম্বার আজকে।
200 নাম্বার।
স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে, খাইয়ে দেখো আসলে।
দেখে বোঝা যাইতেছে
এই কই মাছ যে ধোয়া ধুইছি এই মাছ যত ধুইব তত স্বাদ লাগবে।
অনেকক্ষণ।
দারুণ স্বাদ হয়েছে, একদম আল্লাহর নিয়ামত খেলাম।
তো বন্ধুরা, রান্না বাড়া হয়ে গেল, বিথির বাবা খাওয়া শুরু করে দিছে, আর আমরা এখন যেটুকু আছে সব গোছ গাছ করে আমরা খাইতে বসবো। তো ভিডিওটা আর বড় না করলাম, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।